মধ্যপ্রাচ্য নীতি পাল্টে দিলেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসন তাদের 2025 সালের ন্যাশনাল সিকিউরিটি স্ট্র্যাটেজি প্রকাশ করেছে। আমেরিকা ফার্স্ট শিরোনামের এই নথিতে জানানো হয়েছে, ওয়াশিংটন আর বিদেশি সামরিক হস্তক্ষেপ বা সরকার পতনের অভিযানে জড়াবে না, বরং মধ্যপ্রাচ্যের সংকট নয়, বিনিয়োগের নতুন অংশীদার হিসেবে গড়ে তোলাই হবে মূল লক্ষ্য। 29 পৃষ্ঠার কৌশলগত নথি বলেছে, যুক্তরাষ্ট্রের প্রধান নিরাপত্তা অগ্রাধিকার হবে সীমান্ত নিয়ন্ত্রণ, অভিবাসন রোধ, দেশীয় শিল্প ভিত্তি রক্ষা এবং প্রযুক্তিগত শ্রেষ্ঠত্ব ধরে রাখা। এর পাশাপাশি পশ্চিম গোলার্ধে মার্কিন প্রভাব পুনর্স্থাপনকেও সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হচ্ছে। নথিতে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র আর অতীতের মতো অন্তহীন যুদ্ধ চালাবে না, তবে কোনো শত্রুভাবাপন্ন শক্তিকে মধ্যপ্রাচ্য নিয়ন্ত্রণের সুযোগও দেবে না। নতুন নীতিতে মধ্যপ্রাচ্যের ঐতিহ্যগত গুরুত্ব, বিশেষ করে তেলের ওপর নির্ভরতা হ্রাস পেয়েছে। এখন অঞ্চলটিকে পারমাণবিক জ্বালানি, এআই, প্রতিরক্ষা প্রযুক্তি ও বৈশ্বিক সাপ্লাই চেইন বিস্তারের জায়গা হিসেবে দেখা হচ্ছে। কৌশলে সিরিয়াকে স্থিতিশীলতার ঝুঁকিপূর্ণ অঞ্চল হিসেবে উল্লেখ করা হয়েছে। এখানে শান্তির জন্য চার পক্ষীয় কাঠামো যুক্তরাষ্ট্র, আরব মিত্র, তুরস্ক ও ইসরায়েল গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে নথিতে উল্লেখ করেছে। ইসরায়েলের সিরিয়ায় হামলা স্থগিতের আহ্বান জানালেও ওয়াশিংটন দামেস্কের নতুন নেতৃত্বের প্রশংসা করেছে। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের 2 দশকের অন্যতম বড় ফাইল ছিল ইরাক, কিন্তু নতুন কৌশলে দেশটিকে কার্যত অগ্রাধিকারের বাইরে রাখা হয়েছে, যা ওয়াশিংটনের নীতি পরিবর্তনের বড় ইঙ্গিত। গালফ অঞ্চলে দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্র মানবাধিকার ও গণতন্ত্র ইস্যুতে চাপ প্রয়োগ করে আসছিল। ট্রাম্প প্রশাসন প্রথমবারের মতো স্বীকার করেছে যে এই চাপের কূটনীতি কার্যকর হয়নি। নতুন নীতিতে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র এখন অঞ্চলের নেতৃত্বকে তাদের নিজস্ব ব্যবস্থায় গ্রহণ করবে। একই সঙ্গে যে কোনো সংস্কার চাপিয়ে না দিলে স্থানীয়ভাবে শুরু হলে তাতে সহযোগিতাও করবে।